আসসালামু আলাইকুম। নগদের পিন ভুলে গেলে অথবা রিসেট করতে চাইলে কিভাবে আপনারা করবেন? আমাদের অনেক সময় আমাদের ভুলবশতের কারণে আমাদের নগদের যে পিন রয়েছে অথবা পাসওয়ার্ড রয়েছে আমরা অনেক সময় ভুলে যাই, আমরা পারি না কিভাবে সেই পিনটা ফিরিয়ে আনতে। অনেকজনের কাছে যাই, তারা কিন্তু যায় না, অনেক সময় করে দেয় না আমাদের যে পিনটা পাসওয়ার্ডটা কিভাবে করে, অনেক সংকোচ বোধ করে। আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কিভাবে আপনারা হারিয়ে যাওয়া, ভুলে যাওয়া নগদ এবং পিন আপনারা সহজ মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু পাঁচ মিনিটের ভিতরে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তাহলে চলুন আমার এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন আপনাদের ফোনে যে ডায়াল প্যাড রয়েছে, আপনারা এই ডায়াল প্যাডে আসবেন। আসার পরবর্তীতে এখানে সংখ্যা ডায়াল করবেন star one six seven hash. তারপর আপনি দেখে নেবেন, আপনারা এই সংখ্যাটা এখান থেকে ডায়াল করে নেবেন star one six seven hash. তারপর আপনারা কি করবেন, আপনাদের যে সিমটাতে নগদ অ্যাকাউন্টটা খোলা রয়েছে সে সিমটাতে আপনারা কল দেবেন। কল দেওয়ার পরবর্তীতে এরকম একটু লোডিং একটা ইন্টারফেস শো করবে। তারপর একদম নিচে দেখতে পারতেছেন একটা অপশন শো করতেছে আট নাম্বারে পিন রিসেট। জি, আপনাদেরকে আমি এভাবে দেখাই, এখানে রয়েছে পিন রিসেট, আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন পিন রিসেট। তারপর আপনারা এখানে আট নাম্বার একটা সংখ্যা ডায়াল করবেন। করার পরবর্তীতে আপনারা এখান থেকে যে সেন্ড বাটন রয়েছে, আপনারা এই সেন্ড বাটনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। এখনও দেখাইতেছে সর্বপ্রথম ওয়ান ফরগেট, দুই নম্বরে রয়েছে চেঞ্জ পিন। আমি যেমন আমার যে নগদের পিনটা ভুলে গেছি গা, তার জন্য আমি এক নাম্বারটা সিলেক্ট করে নেবো। আপনারা অবশ্যই এখান থেকে এক নাম্বারটা সিলেক্ট করে নেবেন, ওয়ান ফরগেট পিন। তারপর আগের মতনই সেমভাবে আপনারা এই সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, আপনারা এই সেন্ড বাটনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখন যে দেখতে পাচ্ছেন enter your Nagad registration N I D কার্ডের যে একটা নাম্বার রয়েছে, এনআইডি কার্ডের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা এখানে এনআইডি কার্ডের নাম্বারটা সম্পূর্ণ সংখ্যা এখানে উঠিয়ে নেবেন। সো ওটা নিয়ে পরবর্তীতে ভালো করে দেখে নেবেন আসলে কি সংখ্যাটা ঠিক আছে কিনা। তারপর এখানে সেন্ড বাটন রয়েছে, আপনারা এই সেন্ড বাটনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে আবার একটা ইন্টারভিউ শো শো করবে, দেখতে পারতাছেন enter four digital of your birthday your. So আপনারা কি করবেন, এখানে একটা সংখ্যা উঠাবেন। আপনারা যে আপনাদের যে জন্মসালটা রয়েছে জন্মসালটা উঠাইবেন। কোনো সময় বারডে অথবা মাস এটা উঠানোর প্রয়োজন নাই। আপনাদের যে জন্মসালটা রয়েছে, যার জয়টা আছে অথবা দুই হাজার চার সাল, দুই হাজার পাঁচ সাল, যেটা থেকে থেকে আমি আমার এখান থেকে জন্মসালটা উঠিয়ে নিতেছি। আপনারা আপনাদের জন্মসালটা উঠিয়ে নেবেন। তারপর এখানে রয়েছে সেন্ড বাটন, আপনারা এই সেন্ড বাটনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। এখানে বলতাছে যেমন have you done any transaction in last নব্বই দিন, আপনি কি নব্বই দিনের ভিতরে কোনো কিছু কি লেনদেন করছেন কি না। যদি করে থাকেন তাহলে যে এখানে অপশনটা দেখতে পাচ্ছেন ইয়াস বলে একটা অপশন, আপনারা ইয়াসে সিলেক্ট করবেন। আর যদি না করে থাকেন কোনো প্রকার টাকা ট্রান্সফার, তার জন্য আপনারা কী করবেন, নো অপশনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যখন নব্বই দিনের ভিতরে কোনো টাকা পয়সা আমি লেনদেন করি নাই, তার জন্য দুই নাম্বার যে সংখ্যাটা রয়েছে আমি এখান থেকে উঠিয়ে নেব নো। আপনারা এখান থেকে আপনাদের সংখ্যাটা উঠিয়ে নেবেন। তারপর আগের মতনই এখানে সেন্ড বাটন রয়েছে, আপনারা এই সেন্ড বাটনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে একটা এস এম এস দেখাবে, যেমন আপনাকে একটা এস এম এস দেবে। দেখেন ইতিমধ্যে কিন্তু আমার এস এম এসটা কিন্তু এখানে কিন্তু আয়ে গেছে গা, please wait for this S M S confirm. So তারপর আপনারা কী করবেন, এখান থেকে একটু ক্যান্সেল দিয়ে বাইর হয়ে আসবেন। এখন যদি আমি উপরে থেকে দেখি আসলে কি আমার এস এম এসটা আসছে কিনা, দেখেন আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখেন এখানে কিন্তু একটা ফিন যে ইয়াও রয়েছে মেসেজ কিন্তু আইসা পড়ছে। এই যে এখান থেকে দেখতে পারতেছেন আমি কিন্তু একাধিকবারও কিন্তু আমি ট্রাই করার চেষ্টা করছি, your pin reset request is success. তারপর এই মেসেজটা আসার পরবর্তীতে আপনারা কি করবেন, আবারও আপনার ডায়াল প্যাডে চলে আসবেন, আইসা এখানে প্রেস করবেন star one six seven hash. আগের মতন আপনি যে সিমটার মধ্যে নগদ খোলা রয়েছে এই সিমটাতে আপনারা এখানে ডায়াল করবেন। ডায়াল করার পরবর্তীতে এখানে দেখাবে, দেখেন ইতিমধ্যে কিন্তু দেখাইতেছে ফিন, কেমন ফিন সেট আপ। আপনারা আপনারা এখান থেকে আপনাদের যে ফিনটা রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার একটা ফিন সিলেক্ট করে নিতেছি আপনাদেরকে দেখানোর জন্য। যেমন চার ডিজিটের চার ডিজিটের হতে হবে, আপনি যে ফিনটা তৈরি করবেন সেটা চার ডিজিটের হতে হবে। তারপর আপনারা আপনাদের ফিনটা উঠায়া নতুন ফিনটা দিয়া আপনারা সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, আপনারা এই সেন্ড বাটনে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে আবারও আগের মতন যে পিনটা দিছেন আবারও আগের মতন সেম সেম এই পিনটা উঠে আগের মতন আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করার পরবর্তীতে পুরোপুরি আমার কিন্তু অলরেডি কিন্তু সাকসেস হয়ে গেছে গা। কেমন? এভাবে কিন্তু চাইলে কিন্তু আপনারা আপনাদের নগদের পিন কিন্তু ভুলে যাওয়া পিন কিন্তু ফিরিয়ে আনতে পারেন অথবা নতুন করে সেট করতে পারেন। এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি উপকৃত হয়ে থাকে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।